এখন হাত দিতে দেবো নি, জল ছুঁতে দেবো নি। আমাদের যেটা এ আবেদন সেইটা হলে তারপর আমরা দিঘি হাত দিতে দেবো।
ভাবাদিঘিতে রেলপথের কাজ শুরু করার আগেই দিঘি বাঁচাও কমিটির বাধায় ফিরে গেলেন আধিকারিকরা। মঙ্গলবার ভাবাদিঘিতে আসেন রেলের আধিকারিকরা। এদিন রেলের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু এদিনও ভাবাদিঘির মানুষ তাদের কাজ করতে দিলেন না। তাই কাজ না করেই ফিরে গেলেন রেলের আধিকারিকরা। কিন্তু কেন বারবার এই বাধা? কেন ভাবাদিঘি আন্দোলনের লোকজন কাজ করতে নিষেধ করলেন? তাদের দাবি, রেলের কাজ সুষ্ঠুভাবে হোক, কিন্তু আলোচনা না করে কাজ করা যাবে না। ভাবাদিঘি আন্দোলনের লোকজনের সাথে আগে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে হবে, আর আদালতের রায় আপলোড হওয়ার পর এত কপি তাদের দেখাতে হবে, তবেই কাজ করা যাবে। ভাবাদিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় বলেন, আমরাও চাই রেলের কাজ হোক, কিন্তু ওনাদের সব কিছুরই ক্ষেত্রে অনীহা রয়েছে। আমরাও চাই অবিলম্বে কাজ শেষ হোক, কিন্তু তার আগেই আলোচনার প্রয়োজন আছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখন হাত দিতে দেবো নি, জল ছুঁতে দেবো নি। আমাদের যেটা এ আবেদন সেইটা হলে তারপর আমরা দিঘি হাত দিতে দেবো। হ্যাঁ,
তারা এসে ভাবা দিকে
বললি বার আমাদের ফাইসালা হোক, ফাইসালাটা হলে তারপর আমাদের সঙ্গে বসবে, তা আমাদের সঙ্গে বসতে হবে তো তাদেরকে।
তারপর তো হবে, তারপর তো কাজ তো হবে।
এই যে আমাদের যা দাবি সেটা মিটুক, মিটিয়ে দিয়ে কাজ হবে, তার আগে কাজ হবে না। হ্যাঁ, বন্ধ থাক, ওই দিকে যাক না, মাপ যেখানে সেই দিকে যাক না, মাপটা তো বাদ দিন।
আমরা যা পাওনা দিতে হবে, নাহলে আমরা কাজই করতে দেবো না।
হুম, আমাদের দেনা পাওনা মিটুক, তারপরে গাড়ি যাবে। কই বসছে ওরা? বসছে ওরা সব একই কথা, কাজ চালু করবো পরে পরে দেবো। আমরা এগিয়ে যাচ্ছি এক ধাপ ধাপ, ওরা হয়ে নেমে এসছে। ওরা বলছে কাজ চালু করে দিই তারপর ঠিক আছে, ওরা ডিমটি দিবে ওরা। ওরা।
দেখুন, এদেরও গ্রামবাসীদেরও ডিমান্ড ছিল যে এরা মাটি ভর্তি করে ভাবাদিঘি বুঝিয়ে রেল লাইন করতে দেবে না। আর আমাদের যে হাইকোর্টের লেটেস্ট অর্ডার ছিল তাতে একটা সাজেশন ছিল যে ওভারহেড এলিভেটেড স্ট্রাকচার যদি কিছু বানানো যায়। তো আলটিমেটলি আমাদের জিএম সাহেব এনাদের সঙ্গে একটা মিটিংও করেন তেরো ছয়, তো সেই মিটিংয়ে ওদের একটা ব্রিজ বানানোর প্রপোজালও হয়। তো রেল এখন ওই ব্রিজ বানানোর প্রসেসেই এগোচ্ছে। তো একটা লেটেস্ট একটা কন্টেম্পট হয়েছিল, যার অর্ডার খুব শিগগিরই বেরিয়ে যাবে। বেরোলে আমরাও একটা মিটিং করবো, এদেরকেও ডাকা হবে, এদেরকে জানিয়ে দেওয়া হবে কীভাবে রেল ব্রিজ বানাবে। তো আশা করছি আমরা খুব শিগগিরই কাজ শুরু করবো এবং চেষ্টা করবো যত তাড়াতাড়ি রেল ফেসিলিটি শুরু করা যায়। আমাদের এখন যদি ব্রিজই বানাতে হয় তো ব্রিজের তো টেন্ডারিং প্রসেস থাকে, টেন্ডারিং প্রসেস চলছে। তো ইমিডিয়েটলি যেই টেন্ডারিং প্রসেস শুরু হয়ে যাবে আশা করুন অক্টোবর নভেম্বর আমরা স্টার্ট করে দেবো, মানে ব্রিজের কাজ। আদারওয়াইজ এই অ্যাপ্রোচ ট্যাপ্রোচ তো আমরা ইমিডিয়েটলি স্টার্ট করে দেবো।
এক এক- এক দুদিনের মধ্যে স্টার্ট করে দেবো। এই সপ্তাহের মধ্যে আমরা এই অ্যাপ্রোচের কাজ শুরু করে দেবো। আমি assistant engineer, Eastern Railway, Howrah.
দেখুন, আমরা তেরো প্রশাসনিক মিটিংয়েতে জিএম সাহেবের সাথে যে সিদ্ধান্ত হয়েছিল যে ভাবাদিঘির উপর আমরা মাটি ফেলে নয়, ব্রিজ করে রেল লাইন নিয়ে যেতে চাইছি, সেই মোতাবেক আমরা সেখানে সয়েল টেস্ট বা মেজারমেন্টের আমরা সুযোগ দিয়েছিলাম এবং পূর্ণ সহযোগিতা করেছিলাম। আপনারাও দেখেছেন যে এক মাস যাওয়ার ধরে ওরা ওনারা সয়েল টেস্ট করেছেন, তারপরে হঠাৎ করে ওনারা থেমে যায়। হঠাৎ করে দিন চার পাঁচেক আগে থেকে পাঁচ তারিখ বা ন তারিখ এরকম একটা আপনাদের সংবাদ মাধ্যম সূত্রে আমরা খবর পাচ্ছি যে বাই ফোর্স একটা রেল কাজ করার মানসিকতা নিয়েছে। সেই মোতাবেক আমরা টোটাল গ্রামবাসীরা, আন্দোলনকারীরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এক দিঘির পাড়েতে সমবেত হয়েছিলাম। সেই সমবেত হওয়ার বার্তাটা হয়তো প্রশাসনিক আধিকারিকদের কাছে গেছে, সেই হিসাবে রাজ্য বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এবং রেলের তরফ থেকে আমাদের গোঘাট থানার ওসিকে নিয়ে আমাদের কাছে আসে, আমাদের সাথে এক প্রকার মৌখিক আলোচনা করে গেলেন যে আমরা পূর্ব প্রতিশ্রুতি মতো আমরা ব্রিজ করে কাজ করতে চাইছি এবং যে তা বাদেও ভাবাদিঘি মানে কাজ থমকে থাকার কারণে কন্টেম একটা মামলা হয়েছিল, সে মামলাতে একটা কন্টেম অর্ডার হয়েছে, সে অর্ডারটা এখন পর্যন্ত আপলোড হয়নি। অর্ডার আপলোড হওয়ার পর আমরা একটা প্রশাসনিক মিটিংয়ে অ্যারেঞ্জ করব, সেটা যে কোনো জায়গাতে হতে পারে, Arambagh বা অথবা ডিস্ট্রিক্টেও কথা হতে পারে। সে মিটিংয়েতেই সিদ্ধান্ত হবে আমরা কীভাবে কাজ করব। আমাদের এখন বক্তব্য, ওনারা অ্যাপ্রোচ কাজ করার জন্য অ্যাপ্রোচ অংশ মানে ভাবাদিঘি বাদে আদার সাইডগুলো কাজ করার কথা ওনারা রেলের তরফ থেকে দাবি জানিয়েছিলেন, আমরা সেটাতে সম্পূর্ণ বাধা দিয়েছি এবং আমরা প্রশাসনের কর্তাদের কাছে এই সিদ্ধান্তই আমরা জানিয়েছি যে উইদাউট আলোচনা ছাড়া কোনো কাজ নয়, যা কিছু হবে একদম কংক্রিট আলোচনা হোক, সিদ্ধান্ত যা হবে তারপর থেকে সম্পূর্ণ সুস্থভাবে ভাবাদিঘিতে কাজ হোক, এই দাবি আমরা জানিয়েছি।
ভাবাদিঘির অংশটা বাদ দিয়ে কি রেল কাজ করতে পারবে?
সেটা আলোচনা আমরা কেন সেটা দেবো, আমরা চাইছি যে সেটা করা মানে আবার যদি কোনো একটা সমস্যা তৈরি হয়ে যায় সেক্ষেত্রে সমাজের কাছে ভাবাদিঘির মানুষরা দোষারোপ হয়ে যাবে যে ভাবাদিঘির জন্য আবার রেলের কাজ থমকে গেল। আমরা চাইছি সম্পূর্ণ একটা সুস্থ সমাধান, সে সুস্থ সমাধান হোক, প্রশাসনিক একটা ত্রিপাক্ষিক আলোচনা হোক, সেখান থেকে সুস্থ নিশ্চয়ই একটা সমাধান বেরিয়ে আসবে, তারপর ভাবাদিঘিতে কাজ শুরু হবে।
ভাবাদিঘিতে কাজ নয় পরে শুরু হবে, ভাবাদিঘির অংশটা বাদ দিয়ে কি রেল কাজ করতে পারবে এখন? সেটা
সেটা আমরা প্রশাসনিক কর্তাদেরকে বললাম যে যা কিছু হবে আলোচনার পর হবে, আমরা এই দাবি জানিয়েছি। আর আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
আপনার নাম?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবে। অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।